বাংলাদেশের সবচেয়ে সুন্দর ইউনিভার্সিটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। কি বিশ্বাস হচ্ছে না? কি নাই এই ইউনিভার্সিটিতে? সুইমিং পুল, লেক, লেকে বোট রাইড, গলফ মাঠ, বড় দুইটি খেলার মাঠ, পুরো যেন একটি রিসোর্ট। আজকে দেখাবো এই ভার্সিটির কিছু সৌন্দর্য এবং জানতে পারবেন কিছু ইনফরমেশন। ঢাকার ধানমন্ডিতে এই ইউনিভার্সিটির যাত্রা শুরু করলেও পরবর্তীতে ashulia র দত্তপাড়া নামক গ্রামে তাদের পার্মানেন্ট ক্যাম্পাস তৈরি শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে আজ তাদের ক্যাম্পাসটি গোছানো একটি সিটি বলা যায়। প্রায় জনমানবহীন এই গ্রামে এই ইউনিভার্সিটি স্থাপনের পর পুরো এলাকাটি একটি ব্যবসায়িক কেন্দ্রবিন্দুতেও পরিণত হয়। ইউনিভার্সিটিটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে প্রচুর বাসাবাড়ি, দোকানপাট। আপনি শুনলে অবাক হবেন যে শুরুর দিকে আবাসিকের স্টুডেন্টরা সন্ধ্যার পর বের হওয়ার সাহস করতো না শিয়ালের ডাক শুনে। তো ভার্সিটি কর্তৃপক্ষের অনেক সাধনার ফসল আজকের এই পরিবেশ। ভার্সিটি কর্তৃপক্ষ কিন্তু বর্তমানে এই এলাকার নাম দিয়েছে ড্যাফোডিল স্মার্ট সিটি। যান্ত্রিকতার বেড়াজাল থেকে বেরিয়ে এসে এখানে সবুজ পরিবেশে মন জুড়িয়ে যাওয়ার মতো। কত শিক্ষার্থীর স্বপ্ন তৈরি হয় এখান থেকে, আর কতজনের স্বপ্ন পূরণ হয় এখান থেকেই। নিরিবিলি শান্ত এই সিটিতে সকাল হতেই শুরু হয় ক্লাস, প্রেজেন্টেশন, কুইজ এসবের ব্যস্ততা। তবে এসবে মোটেও বোর হওয়ার মতো নয়, কারণ এসবের মাঝেই রয়েছে সবুজ ক্যাম্পাসে বন্ধু বান্ধবীদের নিয়ে আড্ডা, একটু প্রকৃতি ঘুরে দেখা, সবাই মিলে সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, এই এক অন্যরকম অভিজ্ঞতা। মাঝে মাঝে ফ্রেন্ডের ট্রিটের জন্য ধরা, বার্থডে উদযাপন করা, আর সেদিকে বিশাল অডিটোরিয়ামে তো প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রাম চলছেই। বিকেল হলেই সুবিশাল মাঠে নামে খেলার আয়োজন, কেউ বা বন্ধুবান্ধব নিয়ে একটু ঘোরাঘুরিতে ব্যস্ত। যাই হোক, এবার এই ভার্সিটিতে কী কী আছে তা জানা যাক। এই ভার্সিটি নজর কাড়ার মতো একটি জিনিস হলো এর সুবিশাল সেন্ট্রাল ফিল্ড, যেখানে বিভিন্ন টুর্নামেন্টও হয়ে থাকে। এর পাশাপাশি ছোট একটি মাঠও রয়েছে। কিন্তু ভার্সিটির মেইন এন্ট্রান্সে সুন্দর একটি গেট রয়েছে। তার একদিকে বাস্কেটবল ফিল্ড, সুন্দর একটি রেস্টুরেন্ট যার নাম গ্রিন গার্ডেন, আর অন্যদিকে রয়েছে মিনি গলফ মাঠ, সুইমিং পুল, ছোট আড্ডা দেওয়ার জায়গা বা গ্রুপ স্টাডি জায়গা যার নাম নলেজ ভ্যালি। ইউনিভার্সিটির মোট চারটি সুন্দর সুন্দর একাডেমিক ভবন রয়েছে, যার ভিতর এবি ফোর সবচেয়ে বড় এবং এর ভেতর প্রবেশ করলে হারিয়ে যেতে পারেন। রয়েছে খুব সুন্দর একটি মসজিদ। আড্ডা দেওয়ার জন্য বা ছোট প্রোগ্রামের জন্য বনমায়া নামক সুন্দর আরেকটি সবুজ এরিয়া আছে, যাকে অনেকে ড্যাফোডিলের টিএসসিও বলে থাকে। তার পাশেই আবার অনেকগুলো ফুডকার্ট রয়েছে, যেখানে নানা স্বাদের খাবার পাওয়া যায়। এই ভার্সিটি কিন্তু বেশ কয়েকটি সুউচ্চ লেডিস এবং বয়েজ হল রয়েছে। আর সুউচ্চ ভবন থেকে যে ভিউ পাওয়া যায় তা তো আরও অবাক করে দেওয়ার মতো। পুরো dhaka সিটির ইনফিনিটি ভিউ এখান থেকে পাওয়া যায়। আজকে তো দেখেছেন পাখির চোখে, বিস্তারিত আরেকটি ভিডিওতে আমি সবগুলো জায়গায় ভালো করে দেখানোর চেষ্টা করব। ড্যাফোডিল আশেপাশে কিন্তু ঘোরার বেশ কিছু জায়গাও রয়েছে, যার ভিতর একটি হলো গোলাপগ্রাম।
যেই গ্রামে অনেক বড় বড় বাগান করে গোলাপের চাষ করা হয়। ashulia মডেল টাউন সহ তুরাগ নদীও কিন্তু রয়েছে এই এরিয়াতেই। আমার এই প্লেসগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবেন, তাই আশা করছি সাবস্ক্রাইব বা ফলো করে সাথেই থাকবেন। এই সুন্দর ইউনিভার্সিটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।